আবার বিকালে চলে আসলাম তোমাদের সামনে। বর এখানে মালবেরি ফল নিয়ে আসছে। এই ফলটা তোমরা চেনো? আমি এর আগে দেখেছি, বাট কোনোদিন খাইনি, এই লাইফে ফার্স্ট। বর একদিন গল্প করছিল, খেয়েছো? আমি বলছি না খাইনি। ওই বলছে আমি খেয়েছি, তাহলে তোমাকে একদিন এনে খাওয়াবো। তাই আজকে নিয়ে এসছে কাজ থেকে আসার সময়, সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি না এই ফলটা খেতে কেমন, কারণ আমি কোনোদিনও খাইনি। খেয়ে দেখি কেমন।
খেতে খেতে আমি এটাই বলছিলাম, সেরকম খুব একটা টেস্ট নয়, কারণ হচ্ছে একটু টক টক মিষ্টি মিষ্টি, তবে একটু কাঁচা কাঁচা ছিল তো জানি না, সেই জন্য হতে পারে। ওটা ছিল আগের দিনের বিকালের, আর এটা পরের দিনের বিকালের, দুই দিনের মিলে তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। তরমুজ নিয়ে এসে সেটাই খাবো এখন কেটে। দেখো তরমুজটা বেশি ভালো নয়, মানে পাকেনি আর কি, সবে পাকছে পাকছে, এর মধ্যেই তরমুজটা তুলেছে। খেতেও খুব একটা ভালো লাগেনি, মানে পানসা পানসা লেগেছিল। কি করবো বলো, নিয়ে এসছে যখন।
বেশি ভালো নয়, পানসা লাগছে।
তারপর তরমুজটা খেয়ে সন্ধ্যা দিয়ে চলে এসেছি জামা কাপড় গুছাতে। এগুলো অবশ্য আমি বিকালেই গুছিয়ে রাখি, কিন্তু জানি না মানে আজকে একটু কেন যে হয়নি, মানে ভালো লাগেনি করতে, তাই সন্ধ্যাবেলা করছিলাম। জামা কাপড় গুছিয়ে তারপরে চলে যাব একটু চা করতে। চা খেয়ে তারপরে একটু বসে থাকবো, তারপর মানে ভাত রান্না করব, রাত্রের রান্না বান্না আছে। এগুলো গুছিয়ে রাখছিলাম কারণ পরে না যেহেতু বাইরে ছিল নোংরা হয়ে যাবে, সেই জন্যই বলছিলাম গুছিয়ে রাখি। এদিকে আমি সন্ধ্যাবেলা চলে এসেছি চা করতে। চাটা খেয়ে বসে থাকবো, আর কি কাজ নেই।
বিকালের কাজ কমপ্লিট, সন্ধ্যা ঠান্ডা দেওয়া হয়ে গেছে, জামা কাপড় গুছানো হয়ে গেছে। এখন এসছি চা করতে। চাটা করে চা খাবো, চা খেয়ে তারপরে ভাত রান্না করব রাত্রের জন্য। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
চাটা হয়ে গেছে, এখন চাটা খেয়ে নিব। এটা রাত্রে রান্না করছিলাম, আসলে কি বলতো খুব তাড়াহুড়া করছি, কারণ ভুলেই গেছিলাম যে রাত্রে রান্না আছে। প্রতিদিন যেহেতু তরকারি সকালে রান্না করে রাখি, রাত্রে শুধু ভাতটা করি। ওটাই ভেবেছিলাম যে শুধু ভাত করব, তাহলে একটু দেরি করেই করি, বেশি টাইম তো লাগবে না ভাত করতে। হট করে বসে থাকতে থাকতে মনে পড়ে গেছে এমা আজকে তো আমাকে রাত্রে তরকারি করতে হবে। যাই হোক, সেই জন্য একটু তাড়া ছিল।
রাত্রে রান্না করছি। আসলে কি বলতো, আজকে আমি ভুলেই গেছিলাম যে রাত্রে রান্না আছে, কারণ সাধারণত প্রতিদিন ধরো সকালে রান্না করে রাখি, রাত্রে শুধু ভাতটা করি। আজকে ভুলে গেছি, মানে ভেবেছি আজকে সকালে করেছি, কিন্তু আজকে সকালে করি, সকালের জন্যই শুধু করেছি। ভেবেছি রাত্রের জন্য করব, কিন্তু ভুলে গেছি। যাই হোক, তাড়াতাড়ি চলে আসছি রান্না করতে, হয়ে গেছে প্রায়।
ডালটা হয়ে গেছে, ডালটা এখন নামিয়ে নিব। তারপর বেগুন ভাজবো আর আলু ভাজবো, ব্যাস রান্না হয়ে যাবে। আজ তোমাদেরকে এটুকুই শেয়ার করলাম, আর বেশি কিছু খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।